নমস্কার, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে অনেকেই হয়তো উপোস করে আছেন শ্রীকৃষ্ণের মানে জন্মাষ্টমী করবেন বলে। তো আমাদের বাড়িতেও অনেক ভাড়াটে আছে, তো সবাই হচ্ছে পুজো করে। আমিও করতাম, কিন্তু এখন হচ্ছে আমাদের এখানে না পুজো করলে অনেকটা সময় হচ্ছে উপোস থাকতে হয়, এখন আর না উপোস থাকতে পারি না, সেজন্য এই পুজোটা করছি না। আর হচ্ছে তা কিন্তু আমাদের হচ্ছে আজকে ইসকন মানে ওই যে দিব্যুরা তো আমাদের বাসায় যখন ছিল, দিব্যুরা হচ্ছে ইসকনের, ওনাদের হচ্ছে কৃষ্ণের যে কোনো অনুষ্ঠানে খুব আনন্দ হইচই হয়, তো সেই জন্য আজকেও ওনাদের একটা র্যালি বেরোবে, প্রতি বছরই বেরোয়। তো গত বছর কি আমি ছিলাম এখানে আমার ঠিক মনে নেই, মনে হয় না ছিলাম। আর এবছরে যেহেতু আছি, ইচ্ছে আছে আজকে র্যালিতে যাওয়ার। আর আমাদের বললাম না ভাড়াটেরা প্রায় প্রত্যেকেই হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমীতে ভোগ দেয় আর কি, সবার ঘরেই আর কি গোপাল পুজো, গোপাল ঠাকুরের পুজো হয়। কিন্তু আমাদের ঘরে যেহেতু গোপাল ঠাকুর নেই, আমরা এমনিতে উপোস থেকে মন্দিরে পুজো করতাম, তো এবছর আর করা হচ্ছে না। আর প্রত্যেকের ঘর থেকে আমাদের অনেক প্রসাদ আসে, শ্রীকৃষ্ণের প্রসাদ। সো ভোগ খাওয়া নিয়ে আমাদের কোনো চাপ নেই, আমাদেরকে সবাই দিয়ে যাবে ভোগ। আমরা মানে সন্ধ্যার পর থেকে দেখা যাবে যে আমাদের আর কিছু রান্নাই করতে হবে না, এত ভোগ আসে। তারপর আবার আগামীকালকে পালন হবে, সেখানেও হয়তো ভোগ আসবে। আর ওপর থেকে সাউন্ড আসতে পারে, আজকে আমাদের গাছ কাটছে। সকালবেলা ঘুম থেকে উঠে শব্দ পাচ্ছি যে গাছ কাটাকাটি চলছে, মানে ওপরে এই চালটার ওপরেই ঠিক আম গাছ আছে, বড় আম গাছ। এখন হচ্ছে বক এসে প্রতিনিয়তই হচ্ছে এই গাছের ডালে বসে, তারপর হচ্ছে পটি করে দিচ্ছে, নোংরা করে ফেলছে, সেজন্য গাছ আজকে কাটা হচ্ছে। আর হচ্ছে কি যেন বলবো, হুম তাহলে এখন হচ্ছে বোনা নেই, বোনা উঠেই চলে গেছে পড়াতে, যেহেতু বিকেলবেলা আমরা হচ্ছে যাব মন্দিরে। আর এখন বাজে হচ্ছে এগারোটা সাতচল্লিশ। বাবা, আমি উঠেছি অনেকক্ষণ আগে। কালকে যেহেতু শরীরটা ভালো লাগছিল না, ভেবেছিলাম যে কালকে রাত্রিরে মানে আজকের ব্লগ যেটা যাবে আর কি, সেটা কালকে রাত্রিরেই মানে এডিট করে রাখবো, সেটা আর করা হয়নি। তো এতক্ষণ বসে বসে সেটাই করলাম। আর বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, গোছাবো এখন। আর খাওয়া দাওয়াও হয়নি এখনো, অনেকক্ষণ হয় উঠেছি, কিন্তু কেমন যেন খেতে ইচ্ছে করছে না। আর এখন কারেন্টও নেই, সেজন্যই ঘরের আলোর এই অবস্থা। ডাল বসিয়ে দিয়ে এসেছি আজকে। হচ্ছে তেমন বাজারও নেই, মাছ আছে কিন্তু বাজার মানে কাঁচা বাজার যেটাকে বলে সেটা নেই। মানে বাবা তো খুব সব সব সবজি তো খায় না, বাবা দেখা যায় তিন চারটেই সবজি খেতে পারে, তো বাবার খাওয়ার জন্য কিছুই নেই, হয়তো শুধু মাছ দিয়ে আজকে রান্না করবে। একবার ভেবেছিলাম আমরা নিরামিষ খাবো, তারপর ভাবলাম যে নিরামিষ খেলে তো হবে না, কারণ বাবাকে রোজ আমিষই খেতে হয়, চাইলে খাওয়া যেতই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমিই ভুল করে দিয়ে ফেলেছি, বাবাকে ডিম দিয়ে ফেলেছি। বাবা বলছিল যে আজকে কি ডিম নিরামিষ কি আমিষ খাবো আমরা, নিরামিষ হবে না আজকে? তো এখন আমি দিয়ে ফেলেছি, আর কি করা যাবে, সেজন্য আজকে আমাদের নিরামিষ হচ্ছে না। এমনিতে যে কোনো অনুষ্ঠান হলে আমার মা একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করে, তবে আজকে সেটা হচ্ছে না। এখন জলদি জলদি পেছনে জামা কাপড়গুলো আমি কি বলে জামা কাপড় না সরি, এই মশারি টশারি বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলবো। আর কালকের অনেক কিছু শেয়ার করার ছিল, কালকে তো আমি ভিডিওই করতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো। আজকে সব কাজ কমপ্লিট করে ফেলেছি তাড়াতাড়ি করে, কারণ আজকে আমরা একটু পরে মন্দিরে হয়তো যাব। তো এখানে বাবাকে ভাতও দিয়ে দিয়েছি, মাও আজকে তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছে। এটা হচ্ছে ওই ছোট মরলা মাছের তরকারি, বাবার জন্য হচ্ছে কি এটা করলা ভাজি, আর কালকে লাউ একটু তরকারি, আমাদের জন্য ডাল, আর কালকে তরকারি আছে, এটাতে ভাত। তিনটে বাহান্ন এখন বাজে। স্নান ধান কিছুই হয়নি, জানি না কেন এইভাবে সময় নষ্ট করছি বসে থেকে থেকে। ভেবেছিলাম তো আজকে র্যালিতে যাব, কিন্তু মাতাজিরা র্যালিতে যাবে না। তার কারণ হচ্ছে মাতাজিরা একদম উপোস আছে, নির্জলা উপোস, যে কারণে হচ্ছে মাতাজি মানে উপোস থেকে আসলে খুব কষ্ট। তো মন্দিরে যাবে, হয়তো আমরা মন্দিরেই যাব। এখন ভাবছি খিদেও পেয়ে গেছে, স্নান করব আগে না খাবো আগে সেটাই ভাবছি। তো আগে স্নানটাই করি, না স্নান মনে হয় করা হবে না, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর স্নানে যাব। আজকে আমাদের এখানে এই যে চালের ওপরে জাম গাছটা ছিল সেটাও কেটে ফেলেছে, এখানে যে সুন্দর গাছটা ছিল সেটাও কেটে ফেলেছে, এই এই ওপরেরও ডালপালা ছেটে দিয়েছে, যে কারণে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আলো বেশি বেশি আলো লাগছে। যে এখানে এখানে এই কাঁঠাল গাছে যতগুলো ডালপালা ছিল কেটে দিয়েছে, এই গাছটা ডালপালা কেটে দিয়েছে, এই যে এই গাছের মাথাই কেটে দিয়েছে, পুরো মাথাটা কেটে দিয়েছে। তারপর ওই যে ওই টিনের চালের ওপর থেকে এই বড় একটা ডাল কেটে দিয়েছে, সে তো সকালে দেখালাম, এটাও কেটে দিয়েছে। হ্যাঁ, ঘড়িতে সময় এখন ডট পাঁচটা। দিব্যর মা বলেছে যে সাড়ে পাঁচটার দিকে বেরোবে। এখন আমি বসেছি এই জামাটা নিয়ে। এই জামাটার ওই যে সেলাইটা বেশি হয়ে গেছিলো, মানে টাইট হয়ে গেছিলো বলে খুলেছিলাম। তো এখন এটাকে আমি হচ্ছে কি খুলতে বসেছি। কখন রেডি হবো কখন কি করবো জানি না, তাহলে বলবো দিব্যদের চলে যেতে নাকি। এই যে বোনাও এপাশে, বোনাটাও খুলছে, ও ওটা খুলছে, আমি আমারটা খুলছি। এখন খুলে রেডি ফেডি হয়ে তারপর হচ্ছে যাবো। আমরা বেশিক্ষণ দেরি করবো না, আমরা চলে আসবো একটু পরেই। রেডি হয়ে গেছি আমি আর বোনা এদিকায়। এই যে শুভনীও রেডি হয়েছে, শুভনী লাল জামা পরেছে, তারপর ওকে একটু লিপস্টিক দিয়ে দিলাম, একটা টিপ পরিয়ে দিলাম। ওইদিকে সুখদেব আছে, আমি সুখদেব শুভনী আর মিত যাচ্ছি, আমরা হচ্ছে মন্দিরে যাচ্ছি। আয়, আমরা আবারও সেম সেম ড্রেস পরেছি।
বোনা ওখানে সন্ধে দেখালো, যে কারণে হচ্ছে আমরা একটু দেরি করলাম। এই যে বোনা, আমি আর বোনা আবারও সেম সেম ড্রেস পরেছি। ও চুলগুলো ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে না, দাঁড়া এদিকে দাঁড়া। তো ও চুলগুলো, হ্যাঁ আমি চুলগুলো ছাড়লে ভালো করতাম। তো যাই হোক, এখন বাজে হচ্ছে ছটা চব্বিশ, যেতে যেতে হয়তো সাতটা বাজবে, এরপরে আটটা বাজলে আটটা বাজলেই আমরা বেরিয়ে চলে আসবো, ঠিক আছে?
দেড় ঘন্টার মতো
আর এখনো বাইরে অন্ধকার হয়ে গেছে। আর এই যে সুখদেব মাতাজি গেছে গা, ওই ওয়ার্ডনেসের অটো দিয়ে একবারে গেছে গা। ওই যে আমরা এই চারজনই যাচ্ছি, দাঁড়াও একটা ছবি তুলি। কই
নিচে নাই বাজাইবো।
তো কেমন অন্ধকার হয়ে গেছে, তো এখন ঝটপট করে যাই, তাড়াতাড়ি চলে আসবো। এমনিতেই আমরা অনেক লেট করে ফেলেছি, মানে বাড়ি থেকে বেরোতে বেরোতে। এরপর রাস্তায় বেরিয়ে দেখি রাস্তায় প্রচুর জ্যাম। এই রাস্তাটায় কখনোই জ্যাম হয় না, মানে আমি অ্যাটলিস্ট দেখতে পাইনি, কিন্তু সেই রাস্তায় আজকে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। বোনা তো ভাবছিল একবার যে না গিয়ে বাড়ি ফিরে আসি।
দেখা যায় না। হ্যাঁ, তোমাকে দেখা, তোমাকে
দিব্য এখানে বসে কি যেন চাইছিল, মানে এখানে অনেকক্ষণ থেকে বসে থাকতে আমাদেরই বিরক্ত লাগছিল, ও বিরক্ত হয়ে গেছিল, ও বাইরে যেতে চাইছিল, তো আমি ওকে কোনো মতো আটকাচ্ছিলাম।
এদিকে দিব্য, আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি, আম কাদা খাচ্ছ? বল আম খাবে? খাবে?
চলে এসেছি আমরা একদম দিব্যদের গেটের সামনে, এখান থেকে দিব্যদের আমরা এগিয়ে দেব সেজন্যই এসেছি। আর মাতাজি তো অভিষেক করতে অভিষেক করতে পারেনি, তার কারণ হচ্ছে দিব্য তো হিসু করে দিয়েছে। এখন এখানে দাঁড়িয়ে আমরা একটু প্রসাদ নিব, যে জন্যই এখানে এসেছি। আর সুখদেব গেছে হচ্ছে পলিথিন আনতে, আর দিব্য বারবার বলছিল চলো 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 চলো। দিব্য টাটা।
টাটা। একটা দিল।
নটা সাতান্ন এখন বাজে, চলে এসেছি বাড়ি। আর সুখদেব আমাদের সঙ্গে আসেনি, কারণ সুখদেব হচ্ছে মাতাজিদের বাড়িতে গেছে, ওইখান থেকে একটু প্রসাদ আনবে সেজন্য। আর হয়েছে কি, আজকে সুবর্ণার জুতো হারিয়ে গেছে, সেজন্য আমাদের আসতে একটু লেট হলো। ওর জুতো খুঁজতে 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 এত সময় লেগে যাচ্ছিলো, কিন্তু ওর জুতো আমরা খুঁজেই পাইনি। শেষে ও একটা জুতো পরে কিছুটা এসেছিলো, তারপর ফেলে দিতে হয়েছে, পরে ও খালি পায়ে পুরোটা এসছে।
প্রচণ্ড গরম লাগছে এবারে এসে। আজকে মাতাজি হচ্ছে সারাদিন উপোস ছিল, নির্জলা উপোস ছিল। উনি ভেবেছিল অভিষেক করবে, কিন্তু পরে আর অভিষেক করতে পারিনি। দিব্য ওখানে বসে বসে এত জল খেয়েছে যে ও হিসুই করে দিয়েছে মাতাজির কোলে, তো সেজন্যই আর হচ্ছে অভিষেকটা করা হয় হয়নি। তাই তাড়াতাড়ি চলে আসতে পেরেছি, আর নয়তো আরও দেরি হতো। প্রচণ্ড না খিদে পেয়ে গেছে, এতক্ষণ খিদে খিদে বোঝাই যাচ্ছে না। তো আজকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম আবির্ভাব দিবস, না মানে জন্মদিবস ভাবা যায়। শ্রীকৃষ্ণের আজকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ বছর হয়ে গেছে। আর এই যে আমি আজকে এই নোয়াটা পরে গেছিলাম, এটা আমি সবসময় পরি না, যখন কোথাও যাই তখনই পরি, আর আর কি কিছুই না। আর এসে দেখি দিদি আমাদের জন্য প্রসাদ নিয়ে মানে প্রসাদ দিয়ে গেছে, তো এখান থেকে একটুখানি প্রসাদ আমরা হচ্ছে খেয়ে নেব। এই যে নিয়ে আসা হয়েছে প্রসাদ, এই প্রসাদটা আনতে দি সুখদেব হচ্ছে মাতাজিদের বাড়িতে গেছিল, এখানে সবজি রান্না করেছে। আমি বাদাম দেখতে পাচ্ছি, যেহেতু আমার বাদাম খেতে ভালো লাগে, তো বাদাম আছে, তারপর মনে হচ্ছে যে আলু আছে, আর কি আছে আমি জানি না। তো এই হচ্ছে প্রসাদ। বোনা এখন বলছে ওর খিদে পাচ্ছে, ও খাবে। আর হচ্ছে আগামীকালকে হচ্ছে ওনাদের ওখানে প্রভু কি প্রভুপাদ নাকি শ্রীল প্রভুপাদের কালকে হচ্ছে আবির্ভাব তিথি, তো সেই উপলক্ষে ওখানে কালকে ওনার জন্য হচ্ছে কি বলে অভিষেকের আয়োজন করা হয়েছে। আর কালকে দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া হবে। মাতাজি বলেছে আমাদেরকে যেতে, কিন্তু মনে হয় না আমরা কালকে যাবো আর। তো আজকেই তো যেতে চাইছিলাম না, একবার ইচ্ছে করছিল না, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায় ওখানটা, আপনারা তো দেখেইছেন, এত ভিড়ের মধ্যে মন্দিরে যেতে না ভালো লাগে না, সেজন্য ভাবছি কালকে আর যাবো না। কিন্তু কালকে দিব্যুদের বাড়িতে আমাদের যেতে হবে, একটা দরকার আছে, তো সেজন্যই যাবো কালকে ভাবছি। জামা চেঞ্জ করে নিয়েছি, এখন হচ্ছে ওয়েট ওয়াশ দিয়ে মুখটাকে একটু মুছে নিচ্ছিলাম, তো মুছে নিয়ে তারপর হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবো, কারণ মুখটা ভালো মতো না ধুলে পরে আমার মাথা ব্যথা করতে থাকবে। আমি জানি না কেন সাজগোজ করলেই একটুখানি মাথা ব্যথা শুরু হয়ে যায়। এটা আমাদের দিদিরা দিয়েছে, এখানে আরও লুচি ছিল, আর যেন কি ছিল, তালের বড়া দিয়ে গেছে প্রসাদ। এখানে এক বাটি প্রসাদ দিয়ে গেছে, এক বাটি এখানে কি কি করেছে জানি না। এখানেও আরও প্রসাদ ছিল, খেয়ে নিয়েছি। এখানে ফল প্রসাদ, তারপরে হচ্ছে এটা কি আছে, তালের বড়া, আর এটা পায়েস মনে হচ্ছে না, হ্যাঁ, আর পায়েস দিয়ে গেছে। তো বাজে এখন রাত্রির দশটা চল্লিশ, এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর হচ্ছে শুয়ে পড়বো। আজকে তো মন্দির থেকে আসার সময় না, আসার সময় না, এত মাথা ব্যথা করছিল কি বলবো।
ওই অনেকক্ষণ ধরে ভাষণ শুনেছি, ভাষণ না হয় যদি কীর্তন হয় শুনতে ভালো লাগে, ভাষণ শুনেছি তো ভাষণ শুনলে আর ভালো লাগে না। তো এখন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর কারা কারা জন্মাষ্টমীর উপোস ছিলেন করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন টাটা, গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।